ডিসেম্বরের শেষে গাড়ি নিয়েই চলে গেছিলাম শিলং থেকে hyderabad। তো শিলিগুড়িতে দাঁড়িয়েছিলাম, জব্বলপুরে দাঁড়িয়েছিলাম, সাইট সিনও করেছিলাম, সেগুলো আগে সব ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এমনকি জব্বলপুর থেকে বেরিয়ে hyderabad পৌঁছানোর গল্পও তোমাদের শুনিয়ে দিয়েছি। বাকি রয়েছে শুধু hyderabadের গল্প শোনানো। এখন এই hyderabadের গল্পটা যে কিভাবে বলি, মানে তোমরা সবাই হয়তো ভাববে যে hyderabad তো একটা ঘোরার জায়গা, সেখানে গিয়ে বোধহয় প্রচুর ঘোরাঘুরি করেছি আমরা, আর ঘুরতে তো আমরা ভালোই বাসি, কিন্তু সেরকম ব্যাপারটা ঠিক নয়। আসলে hyderabad থাকে নানু, আমার ছোট ছেলে, পড়াশোনার সূত্রেই থাকে। তো ওর কলেজে কিন্তু মানে ছুটি সেরকম নেই এই ক্রিসমাসের টাইমটায়। দু একটা দিন ও ছুটি পেয়েছে ঠিক কথা, বাকি দিনগুলো তো ওকে কলেজেই যেতে হয়েছে। তার ফলে ওর ওখানে গিয়ে যে সবাই মিলে ঘুরতে যাবো একসাথে সেরকমটা তো হয়নি আর কি। সারাটা বছর তো দেখো আমাদের এভাবেই থাকতে হয়, নানু থাকে hyderabad, আমরা থাকি এখানে শিলংয়ে। যোগাযোগ বলতে তো ওই মোবাইল ফোনটুকুনি ভরসা। বছর শেষের কয়েকটা দিন যাতে সবাই মিলে একসাথে থাকতে পারি সেই জন্যই কিন্তু এত দূর থেকে কষ্ট করে গেছিলাম সেখানে। চোখের নিমেষেই দিনগুলো কেটে গেছিল, কিন্তু খুব আনন্দে কেটেছে কয়েকটা দিন, সত্যি বলছি। টুকটাক ঘোরাঘুরি একটু আধটু করেছি বটে, তবে খুব বেশি নয়। আমাকে কোথাও বেরোতে বললেই আমি বলছিলাম কি, তোরা দুই ভাই মিলে আনন্দ করে ঘুরে আয়, আমি বরং ঘরেই থাকি। সবচেয়ে বড় কথা আমার তো মনে হচ্ছিল ওখানেই আমি থেকে যাই, আবার যে ফিরে শিলং আসতে হবে কেন জানি ভাবতেই পারছিলাম না। যাকে নিজেদের মতন যখন আনন্দ করে ঘরের মধ্যে সময় কাটিয়েছি না, তখন তো ক্যামেরা অন করতেও ইচ্ছে করেনি। বাকি যখন বাইরে বেরিয়েছি সেই সময়টা টুকটাক তো ক্লিপিংস মানে তুলেছি আর কি, সেগুলোই তোমাদের সাথে গল্প আকারে মানে শেয়ার করবো ডেফিনেটলি। তো hyderabad নানুর ফ্ল্যাটে পৌঁছতে আমাদের সেদিন বিকেলবেলা হয়েছিল, আর শীতের বেলা যেহেতু বুঝতেই পারছো বিকেল থেকে সন্ধে হতে কয়েক সেকেন্ড মাত্র। সুন্দর লিফটে চড়ে উপরটায় এলাম, আর এইটা হচ্ছে বারান্দা। বারান্দায় কিরকম একটা নেট লাগানো রয়েছে, আর সামনের ঘরবাড়িগুলো সব দেখা যাচ্ছে, উঁচু উঁচু ফ্ল্যাট সব। সুন্দর, মন্দ নয় জায়গাটা। বাঙ্কুর বাবা তো আগেও এসেছে, আমি আর বাঙ্কু হচ্ছি প্রথমবার। আর সোনু বাবাদের কিন্তু এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে, এই বারান্দাটা। রাতের খাবার কিন্তু সেদিন দোকান থেকেই অর্ডার করা হয়েছিল, নানুর পছন্দের মান্ডি। অর্ধেক দিনই ফোনে আমাদের গল্প করতো যে মান্ডি অর্ডার দিয়ে দিয়েছি, কি সেই মান্ডি, সেই জন্য বললাম আজকে ওটাই অর্ডার দে। তোমরা যারা আমার ভিডিও দেখো আমার থেকেই হয়তো আগে শুনেছো যে নানু ননভেজ খায় না, কিন্তু বলতে নেই হঠাৎ করেই না ননভেজ খাওয়া স্টার্ট করেছে। আমি তো বলবো ভীষণ ভালো কাজ করেছে এটা। শুধুমাত্র ভেজ খেলে ওর পক্ষে খাওয়া দাওয়াটায় ভীষণ অসুবিধাই হয়ে যাচ্ছিল। যাকে এই মান্ডি কিন্তু হিউজ, মানে এক প্যাকেট একজনের পক্ষে খেয়ে শেষ করা সম্ভব নয়, এক প্যাকেটে দুজনের হবে আর কি।
তাই জন্য চিকেন পিসও ওইভাবেই দেওয়া থাকে। তো যাই হোক, রাত কেটে তো হলো ভোর। সামনের দরজাটা একবার খুলি। এই যে এটাই হচ্ছে করিডোরটা, উল্টো দিকে আরও মানে রুম রয়েছে সব, টু বেডরুম ফ্ল্যাট সবগুলো। তো গুছিয়ে রাখলে তো খুবই সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, কিন্তু স্টুডেন্টরা যারা থাকে এভাবেই থাকে আর কি, নানুর মতোই। সেরকম একটা গোছানো গাছানোর কোনো ব্যাপার স্যাপার তাদের নেই, মানে থাকতে হয় থাকা আর কি, যে জিনিসটা জায়গার জিনিস জায়গায় রাখা, এইটুকুনি ব্যাস। এই যে এটা যেমন ডাইনিং রুম, ডান দিকে নানুর ঘর, এই বাঁ দিকের রুমটাই হচ্ছে নানুর বন্ধুর। দুই বন্ধু মিলেই একসাথে আর কি এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। এটা হচ্ছে কিচেন, ওপেন কিচেন। কিচেনটা উল্টোপাল্টাই করা ছিল, তো আমি মোটামুটি ঠিক করার চেষ্টা করছি, সময় লাগবে আরও। আর সকাল সকালই কয়েকটা কাচাকুচির জিনিস কেচে কুচে বারান্দায় মেলে দিয়েছি। আর এই বারান্দাটা তো কালকে রাতের বেলাতেই দেখালাম ভিডিওতে। কাচাকুচির তো এখনও অনেক বাকি রয়েছে, আমাদের জামা কাপড়ও কাচতে হবে, নানুর কলেজের জামা কাপড় আরও কাচতে হবে। রাতের বেলা হাওয়াটা ঠান্ডা থাকলেও দিনের বেলা আরামদায়ক ওয়েদার। এই যে ডাইনিং স্পেস, আর কিচ্ছু নেই। আর এটা হচ্ছে নানুর রুমটা। সব কিছুই কাচাকুচি করবো বলে একদম ডাই করে রেখে দিয়েছি, বিছানার চাদর, বালিশের রোয়ার সব কিছু আর কি নামাচ্ছি। তো যাই হোক, এই যে দুটো কাবার্ডও রয়েছে, একটাতেও বই খাতা কসমেটিক্স এরকম টাইপের রাখে, আর একটাতে নিজের এই যেটার মধ্যে জামা কাপড় সব রাখে। ফোল্ডিং এই আলনাটা তো আগের বারই বাড়ি থেকে নিয়ে এসেছিল জামা কাপড় রাখার জন্য। আমি আরও প্লাস্টিকের তাক এনেছি, আর এই যে ব্যাগগুলো হচ্ছে আমরা নিয়ে এসেছি এবার। তো তাকগুলো সব ওর আলমারির মধ্যে সেট করে দেবো, যাতে ওর গুছোতে সুবিধা হয়। আর টয়লেট তো টয়লেটের মতোই। আর এই মাইক্রোওয়েভটা সেট করার চেষ্টা চলছে এখানে। পুরনো মাইক্রোওয়েভ বাড়িতে অনেকদিন পড়েছিল, গাড়ি করে তো নিয়ে চলে এসেছি, এখন প্লাগ পয়েন্টটা অ্যারেঞ্জ করতে হবে। ফ্রিজটা নতুন ফ্রিজ, আগেরবার ওর বাবা এসে কিনে দিয়ে গেছিল। শুধু জলের ব্যবস্থাটা ওকে করে নিতে হয়, নিচে নাকি একটা অ্যাকোয়াগার্ড লাগানো আছে, ওখান থেকে জলটা ভরে নিয়ে আসতে পারে, নয়তো তো খাওয়ার জলের জন্য অ্যাকোয়াগার্ড সেট করতে হতো। এই যে এই বিছানায় হচ্ছে ওর বন্ধু থাকে আর কি। বিছানা কিছু না, একটা মাদুর পেতে একটা তোষক পেতে এরকমভাবেই থাকে। hyderabad এরই ছেলে, জাস্ট কলেজটা আসতে সুবিধা হবে, জার্নি করতে হবে না, সেই জন্য এই ফ্ল্যাটটা সে ভাড়া নিয়েছে আর কি। তো তার ঘরেও কাবার্ড রয়েছে। আর এটা হচ্ছে ছেলেটার টয়লেট। ভালোই। আজকের দিনটায় আসলে কলেজটা ছুটি আছে বলে ছেলেটা নেই, ওর নিজের বাড়িতে চলে গেছে। আবার কলেজ যেদিন থাকবে সেদিন চলে আসবে সকালবেলায় আবার। সোনু, বোবো আর পিকু সারাক্ষণ ঘরের এদিক ওদিক টুকটুক করে ঘুরে বেড়াচ্ছে, ভাবছে যে এটা আবার কোথায় এলাম, এই জায়গায় আগে তো কখনো আসিনি।
সকালের জলখাবারও বাইরে থেকেই আনা হয়েছে, ইডলি, ধোসা, মেদু বড়া, যেরকম যত পারা যাচ্ছে আর কি সব কিনে এনেছে। বাঙ্কু বলেছে সবগুলো খাবো। আসলে কাচাকুচিতে কনসেন্ট্রেট করেছি আমি, আমাকে রান্নাবান্না থেকে ছাড় দেওয়া হয়েছে। কাচাকুচির সাথে ঘরদোর গোছানো সবটাই করব আমি। আর এই যে গ্যাস সিলিন্ডার বা গ্যাস ওভেনটা, এটা ওর বন্ধুটার, আর ইন্ডাকশানটা হচ্ছে নানুর। বাড়ি থেকে এটা নিয়ে এসেছিল ইন্ডাকশানটা, কিন্তু ওদের নাকি সুবিধা হয় গ্যাসে কাজ করতে, সেই জন্য বন্ধুটা গ্যাস নিয়ে এসেছে। ঘরময় অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হাঁটাহাঁটি করেছে, এবার সবাই যে যার মতন রেস্ট নিচ্ছে আর কি। আর সোনুর তো এই ছোট্ট চেয়ারটা ভীষণ পছন্দের হয়েছে, নিচু চেয়ার আর কি, ওর উঠতে সুবিধা হচ্ছে খুব। বারান্দাটা দেখলে পুরো ধোপার বাড়ি মনে হচ্ছে, কত যে কেচেছি, আরও কাচবো, কাচাকুচি আরও করব। এক দুটো দিন কাচবো, বাকি দিনগুলো হচ্ছে শুকিয়ে ইস্ত্রি করে তুলে রাখবো। তো এই প্ল্যানেই চলতে গিয়ে দিনের বেলায় দু চারটে দিন অন্তত কোথাওই বেরোতে পারবো না, যতটুকুনি যা বেরোতে পারবো ইচ্ছে হলে সন্ধেবেলাটায় আর কি। তার মধ্যে নানুরও আবার কলেজ রয়েছে, নানুকেও দিনের বেলায় কলেজে বেরিয়ে যেতে হবে। তো প্রথম দু চারটে দিন আমি তো ঘর থেকে বেরোইনি, আর আমার ঘরে থাকতে ভীষণ ভালো লাগছিল, মানে এনজয় করছিলাম আমি, আমার তো থাকতেই ইচ্ছে করছিল ওখানে। বললাম না যে শিলং ফিরতে হবে এটাই ভাবতে পারছিলাম না। তবে বেরিয়েছে নানু বাঙ্কু সবাই একসাথে বেরিয়েছে, ওরা গেছিল একটা জু দেখেছে, খুব সুন্দর, ওটা বাঙ্কু চ্যানেলে তোমরা কিন্তু দেখতে পারো। দুটো দিন সন্ধেবেলায় সবাই মিলেও বেরিয়েছিলাম, সাথে নানুর আবার একটা বন্ধুও ছিল। সন্ধেবেলা রাস্তাঘাটে যে পরিমাণ ভিড় থাকে, তো আমি আর বাঙ্কুর বাবা মোটামুটি গাড়ির মধ্যেই বসেছিলাম বেশিরভাগটা সময়। ওরা তিনজনে মিলে, বাঙ্কু, নানু আর সুপ্রতীক, খুবই মজা করেছে, ঘুরেছে বেরিয়েছে, খাওয়া দাওয়া করেছে রেস্টুরেন্টে। তো একটা কাজ করি, সন্ধেবেলার ঘোরাটা না একটা অন্য ভিডিওতে দেখাই। আজকে এই ভিডিওটা এইটুকুনি রাখি, আর বড় করতে ইচ্ছে করছে না এটাকে। তো চলো তাহলে এই ভিডিওটাকে এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো কিন্তু পরের পার্টটা নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।